সিরিজে দারুণভাবে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। প্রথম টি টোয়েন্টিতে বাজেভাবে হারের পর দ্বিতীয় ম্যাচেই সহজ জয় পেয়েছে বাংলাদেশ। রানের দিক থেকে নিজেদের ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ ব্যবধানে জয় পেয়ে সিরিজে এক এক সমতায় ফিরল টাইগাররা। বাংলাদেশের একশো আটাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে কোনো প্রকার পাত্তাই পায়নি স্বাগতিকরা। রিশাদ সাইফুদ্দিনের দুর্দান্ত বোলিংয়ে মাত্র চুরানব্বই রানেই গুটিয়ে যায় শ্রীলঙ্কার ইনিংস। তাতে দ্বিতীয় টি টোয়েন্টিতে তিরাশি রানের বড় জয় পেল বাংলাদেশ। লিটন শামীমের ব্যাটে বিশ ওভারে একশো সাতাত্তর রানের চ্যালেঞ্জিং পুঁজি পায় বাংলাদেশ। জবাবে শুরু থেকে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়তে থাকে স্বাগতিকরা। উনিশ রানের প্রথম উইকেট হারানোর পর তিরিশ রানের মাথায় চার উইকেট হারিয়ে মহাবিপদে পড়ে শ্রীলঙ্কা। এরপর অবশ্য শানাকা ও নিসাঙ্কা মিলে দলকে এগিয়ে নিতে থাকেন। দুজন করেন একচল্লিশ রানের জুটি। তবে এই জুটি ভাঙার পর তাসের ঘরের মতো ভেঙে পড়ে শ্রীলঙ্কার ইনিংস। এই জুটি ভাঙেন রিশাদ, যিনি ম্যাচে তিন উইকেট পেয়েছেন। শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ বত্রিশ রান আসে নিসাঙ্কার ব্যাট থেকে, আর দাসুন শানাকা করেন বিশ রান। এই দুইজন বাদে কেউই দুই অঙ্কের রানই করতে পারেনি। রিশাদ তিন উইকেট ছাড়াও দুটি করে উইকেট নিয়েছেন সাইফুদ্দিন ও শরীফুল ইসলাম। একটি করে উইকেট পেয়েছেন মুস্তাফিজ ও মিরাজ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের এক এক সমতায় আসলো। আগামী বুধবার সিরিজ নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে এই দুই দল।